Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিভাবে আপনারা আপনাদের অরিজিনাল টিকটক অ্যাপ্লিকেশনটিকে ডার্ক মোড করবেন কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই, অর্থাৎ আপনারা আপনাদের অরিজিনাল টিকটক অ্যাপ্লিকেশনটিকে খুব সহজে ডার্ক মোড করে নিতে পারবেন। এছাড়া হচ্ছে যারা ডার্ক মোড অপশনটি পাবেন না তারা কিভাবে সেটা আনবেন সেটাই দেখিয়ে দিব। সো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা আপনাদের অরিজিনাল টিকটক অ্যাপ্লিকেশনটিকে ডার্ক মোড করে নিতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটি ডার্ক মোড করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে আসবেন আপনাদের মোবাইল ফোন টিকটক অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে আসার পর আপনারা জাস্ট প্রোফাইল আইকনটির উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনটির উপর ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন উপরে কর্নারে থ্রি ডট লাইন্স, আপনারা এখান থেকে থ্রি ডট লাইন্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে কিন্তু সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনটি চলে এসেছে। দেন এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো আপনারা কিন্তু অলরেডি দেখতে পারতেছেন আমার এটা কিন্তু এখন লাইট মোডে রয়েছে। তো আমি এটাকে হচ্ছে ডার্ক মোড করে দেখাবো একবারে লাইভ প্রসেসে। সো এখান থেকে হচ্ছে আমি একটু স্লাইড করে নিচে আসবো। নিচে আসার পর আপনারা দেখতে পারবেন ডিসপ্লে নামে একটি অপশন চলে এসেছে। তো এখান থেকে হচ্ছে আপনারা ডিসপ্লে অপশনটির উপর ক্লিক করবেন। ডিসপ্লের উপর ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন লাইট, ডার্ক। তো আমরা যেহেতু ডার্ক মোড করবো সেক্ষেত্রে হচ্ছে আমি এখানে জাস্ট ডার্ক অপশনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার সাথে সাথে কিন্তু আমার অ্যাপ্লিকেশনটি ডার্ক মোড হয়ে যাবে। তার নিচে দেখতে পারতেছেন ইউজ ডিভাইস সেটিংস, মানে হচ্ছে আমার মোবাইল ডিভাইসটি যখন ডার্ক মোড থাকবে তখন কিন্তু ডার্ক মোড থাকবে, আর যখন আমি ডার্ক মোড রাখবো না তখন আনডার্ক মোড হয়ে যাবে যদি আমরা এটাকে টিক করে দিই। আমি এটাকে টিক করে দিচ্ছি। দেন টিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন কিন্তু আমার অ্যাকাউন্টটি অলরেডি ডার্ক মোড হয়ে গিয়েছে। সো আমি যদি আপনাদেরকে ব্যাগে গিয়ে দেখাই, দেখতে পারতেছেন এখন কিন্তু আমার অ্যাকাউন্টটি ডার্ক মোড অবস্থায় আছে। আগে কিন্তু ডার্ক মোড অবস্থায় ছিল না, লাইট মোড অবস্থায় ছিল। তো যারা হচ্ছে ডার্ক মোড অপশনটি খুঁজে পাবেন না বা যাদের হচ্ছে এখনও ডার্ক মোড অপশনটি আসে না, তারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা চলে যাবেন আপনাদের টিকটক অ্যাপ্লিকেশনটির কাছে বা টিকটক অ্যাপ্লিকেশনটিকে আপনারা এখান থেকে প্রেস করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখান থেকে অ্যাপ ইনফোর উপর ক্লিক করে দিয়ে জাস্ট হচ্ছে এখানে আপনারা দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো এখান থেকে হচ্ছে আপনারা দেখতে পারতেছেন স্টোরেজ অ্যান্ড ক্যাচ। তো এখান থেকে স্টোরেজ অ্যান্ড ক্যাচের উপর ক্লিক করে আপনারা হচ্ছে জাস্ট এখান থেকে ক্লিয়ার ক্যাচ অ্যান্ড হচ্ছে ক্লিয়ার স্টোরেজ দুটো অপশনকে আপনারা ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করে দেওয়ার পর আপনারা অ্যাপ্লিকেশনটিকে আনইনস্টল করে আবার নতুন করে ইনস্টল করার সাথে সাথে কিন্তু আপনারা ডার্ক মোড অপশনটি পেয়ে যাবেন। তো এইভাবে হচ্ছে আপনারা খুব সহজে আপনার টিকটক অ্যাপ্লিকেশনটিকে আপনারা ডার্ক মোড করে নিতে পারবেন।